আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে খসাইসুল মুর্শিদুল কামেল, কামিল মুর্শিদের বৈশিষ্ট্যাবলী। আমরা মুর্শিদ শব্দটা মানে বুঝে নিব। মুর্শিদ শব্দটার তাহকিকাত হচ্ছে এটি এক বচন ওয়াহেদ মুজক্কর গায়েব, সরি এটা ওয়াহেদ মুজক্কর বাবে ইফাল থেকে ইসমে ফাইলের সিগা, যার অর্থ হচ্ছে পথ প্রদর্শক, যিনি পথ দেখান তাকে বলা হয় মুর্শিদ। এখানে এই যে কামিল মুর্শিদ, কামিল মুর্শিদের বৈশিষ্ট্যাবলীগুলো কি? এখানে মুর্শিদ মানে আমরা বুঝে নিব যেগুলোকে আমরা আমাদের ভাষায় পীর বলে থাকি। যে একজন পীর হতে হলে তাকে কোন ধরনের বৈশিষ্ট্যগুলো অর্জন করা জরুরি, সেই সম্পর্কে আজকে আমরা ইনশাআল্লাহ আজকে জানার চেষ্টা করব। আল মুর্শিদু লাহু শারাইতু, মুর্শিদ লাহু, লাহুমালিল মুর্শিদ, মুর্শিদের রয়েছে শারাইতু কিছু শর্তাবলী। আলাউয়ালু, এক নম্বর শর্ত হচ্ছে আইয়াকুনা লাহুল ইমানুল কামিলু, আইয়াকুনা লাহু, আইয়াকুনা মানে হওয়া, লাহু মানে তাকে হতে হবে, আল ইমানুল কামিলু পরিপূর্ণ ইমানদার, আল আকিদাতু সহিহাতু বিশুদ্ধ আকিদার অধিকারী, আল আমালু বি আলা মারাতিবি তাকওয়া এবং তাকওয়ার মারাতিব যেগুলো রয়েছে, স্তর যেগুলো রয়েছে, তাকওয়ার স্তরগুলোর উচ্চ সর্বোচ্চ পর্যায়ে তাকওয়ার আমলদার হতে হবে। কামা ক্বালা তাআলা, কামা যেমন বলা তাআলা, আল্লাহ তাআলা ইরশাদ করেন, আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন, যারা ঈমান এনেছে, ওয়া কানু ইয়াত্তাকুন এবং যারা ইয়াত্তাকুন আল্লাহকে ভয় করে, অর্থাৎ যারা তাকওয়া পরহেজগারি বজায় রাখে। সূরা ইউনুস 63 নম্বর আয়াত। আসানি, দ্বিতীয় শর্ত হচ্ছে ইলমুল কিতাব ওয়াস সুন্নাহ। আল কিতাব মানে এখানে আল কোরআন, আর সুন্নাহ মানে রসুল পাকের হাদিস, অর্থাৎ তাকে কোরআন এবং সুন্নাহর জ্ঞানে জ্ঞানী হতে হবে, তাকে কোরআন সুন্নাহর জ্ঞানে জ্ঞানী হতে হবে, কোরআন সুন্নাহর জ্ঞান তার কাছে থাকতে হবে। কামা ক্বালা তাআলা, যেমন আল্লাহ পাক রব্বুল আলামিন ইরশাদ করেন, ফাসআলু আহলা যিকর ইন কুনতুম লা তা'লামুন। পবিত্র কোরআনে বলা হচ্ছে ফাসআলু, তোমরা জিজ্ঞাসা করো, আহলা যিকরি, আহলে জিকিরের কাছে, যারা জ্ঞানী তাদের কাছে তোমরা জিজ্ঞাসা করো, ইন কুনতুম লা তা'লামুন, যদি তোমরা না জানো, যদি তোমরা না জানো তাহলে জ্ঞানী লোকদের কাছে তোমরা জিজ্ঞাসা করো। তাহলে একজন পীর সাহেব যিনি হবেন, যিনি মুর্শিদ হবেন, তার কাছে যদি তার অনুসারীরা, তার মুরিদরা ইসলামের মৌলিক সমস্যাগুলো সমাধানই না পান, উনি কিভাবে একজন কামিল মুর্শিদ হতে পারেন? এটা হচ্ছে প্রশ্ন। অবশ্যই তাকে তার মুরিদদের, অনুসারীদেরকে ইসলামের বিভিন্ন বুনিয়াদী শিক্ষা দেওয়ার মতো জ্ঞানী ভরপুর হতে হবে। অবশ্যই তাকে কোরআন সুন্নাহর জ্ঞানে জ্ঞানী হতে হবে। সূরা নাহলের আমরা এটা 43 নম্বর আয়াতে পবিত্র কোরআনে আয়াতটুকু পাই। এরপর আরও বলা হচ্ছে ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিহিল উলামা, অবশ্যই অবশ্যই, ইন্নামা অবশ্যই, ইয়াখশাল্লাহ আল্লাহকে ভয় করে, আল্লাহকে ভয় করে কারা? মিন ইবাদিহিল উলামা, আল্লাহর আলেম বান্দারাই আল্লাহকে অধিক পরিমাণে ভয় করে। তা আল্লাহ এখানে বলা হচ্ছে আল্লাহকে বেশি ভয় করে কারা? যারা হচ্ছে আল্লাহর আলেম বান্দা। মিন ইবাদিহিল উলামা, জ্ঞানী গুণী বান্দারাই আল্লাহকে বেশি ভয় করে। তাহলে একজন পীর সাহেব যদি আলেম না হন, তার ভিতর আল্লাহর ভয় বেশি কিভাবে আসবে? এই কোরআন থেকে সেটা আমরা বুঝতে পারতেছি। অবশ্যই তাকে কি হতে হবে? একজন আলেম হতে হবে। আসালেস, আচ্ছা এই পবিত্র কোরআন আয়াতটুকু সূরা ফাতিরের আমরা 28 নম্বর আয়াতের মধ্যে পাবো। আসালেস, তৃতীয়ত যে বৈশিষ্ট্য বলে থাকতে হবে সেটা হচ্ছে আল আদালাতু, তার মধ্যে আদালত থাকতে হবে, ন্যায় পরায়ণ হতে হবে। ফায়াজিবু আইয়াকুনা মুজতানিবান আনিল কাবাইর, সুতরাং ইয়াজিবু আইয়াকুনা, তাকে হতে হবে মুজতানিবান আনিল কাবাইর, কবিরা গুনাহ থেকে তাকে অবশ্যই বেঁচে থাকাটা আবশ্যক। ইয়াজিবু আবশ্যক হবে আইয়াকুনা মুজতানিবান আনিল কাবাইর, কবিরা গুনাহ থেকে বেঁচে থাকা তার জন্য আবশ্যক। গয়রা মুসিরিন আলা সগাইর, শুধু এটা নয়, গয়রা মুসিরিন আলা সগাইর, ছোট গুনাহ, সগিরা গুনাহ, সেগুলো বারবার করা থেকে বেঁচে থাকতে হবে, এসরার করা যাবে না সগিরা গুনাহকে। চতুর্থ আর রাবিউ, চতুর্থ শর্ত হচ্ছে আইয়াকুনা জাহিদান ফিদ দুনিয়া, কামিল মুর্শিদকে জাহিদান ফিদ দুনিয়া, দুনিয়া থেকে বিমুখ হতে হবে। জাহিদান মানে বিমুখ হতে হবে, দুনিয়া থেকে বিমুখ হতে হবে। জাহিদান আনিদ দুনিয়া, দুনিয়া থেকে বিমুখ হতে হবে। রাগিবান ফিল আখিরা, এবং আখিরাতের প্রতি উন্মুখ হতে হবে, আখিরাতের প্রতি পাগল পারা হতে হবে, আখিরাতের প্রতি ধাবিত হতে হবে। মুআজিবান আলা তাআতি ওয়াল আযকার, মুআজিবান মশগুল হতে হবে, নিয়মিত থাকতে হবে আলা তাআতি, আল্লাহর ইবাদতের মধ্যে, আল্লাহর ইবাদতে মশগুল থাকতে হবে। ওয়াল আযকার, এবং আযকার, জিকিরের মধ্যে মশগুল থাকতে হবে। আল্লাহর ইবাদত এবং জিকির এই উভয় কাজে তাকে সদা মশগুল থাকতে হবে। আল খামেস, পঞ্চম শর্ত হচ্ছে আইয়াকুনা আমিনান বিল মা'রুফ, আইয়াকুনা আমিনান বিল মা'রুফ, তাকে হতে হবে সৎ কাজের প্রতি আদেশদাতা, নাহিয়ান আনিল মুনকার, এবং অসৎ কাজের প্রতি নিষেধদাতা। সে কোনো সৎ কাজ যদি করার প্রয়োজন হয় সেটার প্রতি আদেশ প্রদান করবে, আর কোনো অশ্লীল কাজ দেখলে সেখানে অবশ্যই তাকে চেষ্টা করতে হবে নাহিয়ান, নিষেধ করার জন্য, বাধা প্রদান করার জন্য। আর সাদেস, ষষ্ঠ হচ্ছে আইয়াকুনা সুহবাতাল মাশাইখ, তাকে অবশ্যই আইয়াকুনা, তাকে হওয়া সুহবাতাল মাশাইখ, মাশাইখ মানে কেন আউলিয়া ইকরাম, আউলিয়া ইকরামের সুহবতে থাকতে হবে, আউলিয়া ইকরামের সাহচর্যে থাকতে হবে। ওয়া তাআদ্দুবাহুম দাহারান তবিলান, এবং তাআদ্দুবাহুম, এবং তাদের সাথে আদবের সাথে, আদবের সাথে, ও তাআদ্দুব মানে আদবের সাথে অবস্থান করতে হবে, হুম তাদের সাথে মানে আউলিয়া কেরামের সাথে, দাহারান তবিলান দীর্ঘ সময় ধরে, দীর্ঘ সময় ধরে, দীর্ঘ সময় ধরে আউলিয়া কেরামের সাথে অত্যন্ত আদবের সাথে, ভদ্রতার সাথে তাকে সময় কাটাতে হবে, তাকে বজায় রাখতে হবে, তাকে অবশ্যই কী করতে হবে, অবস্থান করতে হবে আদবের সাথে। ওয়া আখিজাম মিনহুমুন নূর আল বাতিনা ওয়া সাকিনা, এবং আখিজাম মিনহুম, এবং তাকে তাদের কাছ থেকে গ্রহণ করতে হবে আর নূর আল বাতিনা, বাতিনি নূর, ও সাকিনা এবং প্রশান্তি। তাকে অবশ্যই আউলিয়া ইকরামের কাছ থেকে বাতিনি নূর এবং সকিনা প্রশান্তি গ্রহণ করতে হবে, অর্জন করতে হবে। অজালিকা, অজালিকা এবং এটা, এইটা এই জন্য কেন আউলিয়া ইকরামের কাছ থেকে তাকে অবশ্যই কেন আউলিয়া ইকরামের সাথে সাহচর্য থাকতে হবে এই জন্য, জালিকা এটা এই জন্য, লিআন্নার রজুলা কেন ব্যক্তি, কোনো ব্যক্তি লা ইয়াতাআল্লামু কোনো জ্ঞান অর্জন করতে পারে না ইল্লা বিসুহবাতিল উলামা, আলেমদের সোহবত ছাড়া, আলেমদের সাহচর্য ছাড়া কোনো ব্যক্তি কখনো জ্ঞানী হতে পারে না, কিছু শিখতে পারে না। অনুরূপভাবে ফাকাজালিকা, অনুরূপভাবে আল আউলিয়া, আউলিয়াদের ব্যাপারটাও সেম। সেটা কেমন? ইয়াজিবু আলাইহিম সোহবতুল আউলিয়া, আলাইহিম মানে আলাল আউলিয়া, আউলিয়া ইকরামের উপর আবশ্যক হচ্ছে আউলিয়া ইকরামের সুহবতে থাকা, আউলিয়া ইকরামের উপর আবশ্যক হচ্ছে আউলিয়া ইকরামের সুহবতে থাকা। আউলিয়া ইকরাম মুর্শিদে কামেল যখন মুর্শিদে কামেলের সুহবতে থাকবে তখন সে একজন ব্যক্তি যখন মুর্শিদে কামেলের সুহবতে থেকে সাহচর্য নিবে, সেও একজন কি হয়ে যাবে, আল্লাহর ওলি হতে পারবে, মুর্শিদে কামেল হতে পারবে।
আলহামদুলিল্লাহ, তাহলে আমরা আজকে জানলাম যে একজন মুর্শিদে কামেলকে চেনার জন্য ছয়টি বৈশিষ্ট্য থাকতে হবে। আমরা যদি এই ছয়টি বৈশিষ্ট্য কোনো আল্লাহর ওলির মধ্যে দেখতে পাই, তাহলে তার হাতে বায়াত গ্রহণ করা, তার সাহচর্য গ্রহণ করা, তার সুহবতে থাকা, তার সাথে সময় কাটানো, তার কাছ থেকে ফয়েজ বরকত হাসিল করা একজন মুসলমানের জন্য অত্যন্ত কর্তব্য।